আসসালামু আলাইকুম খামারি ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওতে একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। প্রোডাক্টটি SKF company বাংলাদেশের বাজারে বিক্রয় করতেছে। প্রোডাক্টটার নাম অগমেন্ট ভেট ইনজেকশন। এটি একটি অ্যান্টিবায়োটিক এবং এই অগমেন্ট ভেট ইনজেকশন আপনি কখন ব্যবহার করবেন, কোন ডোজে ব্যবহার করবেন, সে বিষয়গুলো নিয়ে আসলে আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন কমেন্টসে জানাতে ভুলবেন না কিন্তু। আর গরু, ছাগল, হাঁস, মুরগি রোগ বালাই ঔষধ সম্পর্কে জানতে দেরি না করে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। অগমেন্ট ভেট ইনজেকশনের কার্যকারী উপাদানটা হলো অ্যামোক্সিসিলিন 1 গ্রাম এবং এর সাথে আছে ক্লাভুলেনিক অ্যাসিড 200 মিলিগ্রাম। SKF কোম্পানির অগমেন্ট ভেট ইনজেকশন এটা কিন্তু বহুল প্রচলিত একটি ইনজেকশন। এটা অনেকগুলো রোগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কাজ করে, যেমন mastitis, metritis, gastroenteritis, calf scour, bronchopneumonia, foot rot, urinary tract infection, black quarter, haemorrhagic septicaemia, joint infection ইত্যাদি। অর্থাৎ বুঝতে পারছেন একটা অ্যান্টিবায়োটিক যেটা অ্যামোক্সিসিলিন 1 গ্রাম, এই অ্যান্টিবায়োটিকটা কত ধরনের কাজে লাগে। বিশেষ করে গাভী গরু এবং এড়ে গরু, দুই ধরনের গরুর ক্ষেত্রেই কিন্তু দুর্দান্ত কাজ করে। যদি আপনার গাভী গরুর ক্ষেত্রে আসলে আমরা জানি যে mastitis, ম্যাট্রাইটিস এগুলো কিন্তু একেবারেই কমন একটা রোগ। এমন কোনো গরুর গাভী খামার নেই যেই খামারির গরুর mastitis হয়নি। তো সেক্ষেত্রে আসলে কিন্তু অগমেন্ট ভেট ইনজেকশনটা দুর্দান্ত কাজ করে। এর পাশাপাশি শীতের সময়ে, বিশেষ করে এখন যেহেতু অনেক শীত, এই শীতের সময়ে কিন্তু ব্রঙ্কোনিউমোনিয়াটা দেখা যায় এবং বাছুরের কাপ স্কোর রোগটাও দেখা যায়। তো সেক্ষেত্রেও কিন্তু এই অগমেন্ট ভেট ইনজেকশনটা ব্যবহার করা যায়। তবে আমি একটা সাজেশন দিব আপনাদেরকে, সেটা হলো যেহেতু এটি একটি অ্যান্টিবায়োটিক, অবশ্যই আপনার নিকটস্থ যে কোনো ভেটেরিনারিয়ান ডাক্তারের পরামর্শ নিয়ে অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন, তাহলে সব থেকে ভালো হবে। মাত্রা এবং প্রয়োগ বিধিটা আমরা একটু দেখে নিই। এখানে 28 কেজি বডি ওয়েট, অর্থাৎ নাড়ি ভুঁড়ি সহ আপনার গরু ছাগলের 28 কেজি দৈহিক ওজনের জন্য 1 মিলি করে দিতে হবে ইনজেকশনটা, অর্থাৎ 28 কেজির জন্য 1 মিলি ইনজেকশন। এটা একটু মাথায় রাখবেন। এই ইনজেকশনটি IMSC রুটে দিনে 1 থেকে 3 বার দিতে পারবেন, এটা একটু খেয়াল রাখবেন। এর প্যাক সাইজ 1.2 গ্রাম এবং 2.4 গ্রাম। আপনার নিকটস্থ যে কোনো গরু ছাগলের ঔষধের দোকানে খুব সহজে পেয়ে যাবেন অগমেন্ট ভেট ইনজেকশন। এবং এই ইনজেকশনটা অত্যন্ত কার্যকরী একটা ইনজেকশন। আশা করছি এটা ব্যবহার করে আপনি সুফল পাবেন। ভিডিওটা যদি উপকার হয়ে থাকে আপনার জন্য, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন।
আর আপনি কোন বিষয়ে ভিডিও দেখতে চান, কোন সমস্যায় পড়েছেন খামার করতে গিয়ে, সে বিষয় নিয়ে কমেন্টসে জানান। ইনশাআল্লাহ পরবর্তীতে সে বিষয়ের উপর আমি ভিডিও আপলোড দেবো। আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।